আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা আমার মূর্খতা আমার ব্যর্থতা আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন শুকরিয়া তার আর আমার চেয়ারম্যান সাহেবের বনা ছোট ছোট প্রশ্ন আপনারা সারা বাংলাদেশে হুজুর নামকরা হুজুর যে পাঁচ জনের পাঁচ রকম ওয়াজ এই আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম কেন এটা প্রথম বক্তব্য দিলে আলম না পড়লে তার পিছনে তারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধেছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হতো পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না বলে আচ্ছা তারপরে একজন বললো না আরম্ভ করে পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনে তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবা রে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল্লা সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই